আমাদের আমাদের টিচাররা বলে Commerce নিয়ে কোনো ভালো কিছু করতে পারবে না, এটা কি সঠিক?
না না, একদমই সঠিক না। তুমি দেখবা যে বিবিএ স্টুডেন্টরা খুব বেশি অ্যাক্টিভ কর্মক্ষেত্রে বলো, জীবন অনেক ক্ষেত্রেই হচ্ছে বিবিএ স্টুডেন্টরা এগিয়ে।
আমাদের আমাদের
দেখা যাবে যে তোমার সায়েন্সের, হ্যাঁ হ্যাঁ বলো।
আমাদের বেনিফিটটা কি এই Commerce নিয়ে?
Commerce থেকে বেনিফিট কি, ধরো সায়েন্সের জন্য মানুষ আহ, এই যে ডাক্তারের পিছনে ছুটতেছে, একদিকে তার মোটিভটা যাইতেছে, তারপরে আরেক দিকে হচ্ছে অনেকে ইঞ্জিনিয়ারিং ফোকাস দিতেছে। কিন্তু Commerce-এর ক্ষেত্রে হচ্ছে তুমি অনেকগুলো ফ্যাকাল্টি আছে, তুমি বিবিএ এর মধ্যে নানান ধরনের শিক্ষা পাইতেছো, তুমি সিএ হতে পারবা, তুমি ভার্সিটি টিচার ইজিলি হতে পারবা, তারপর তুমি চাইলে এখান থেকে বিসিএসও দিতে পারবা। এই দিকটা হচ্ছে Commerce-এর সুবিধা। Commerce-এ কিন্তু চান্সটা অনেক বেশি, সায়েন্সের চেয়ে খুব বেশি। দেখবা যে সবাই এখন সায়েন্স শুনে ছুটে, কিন্তু Commerce-এ কম মানুষ যায়। তাই বলে ইজি না, তবে অনেকটা ইজি। চান্স পাওয়াটা কিন্তু তুমি ইংলিশ ভালো রেজাল্ট করলে দেখা যায় যে ভার্সিটিতে চান্স পাওয়াটা অনেক সোজা হয়ে যায়।